আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য air cooler নিয়ে আসছি, যেটা হলো সারা মাসে 150 টাকা বিদ্যুৎ বিলে আপনি ইউজ করতে পারবেন। সুইস লিভ ডিজার্ট air cooler নিয়ে আসছি, 65 লিটার। দেখেন, আবার এক ঘরে তো আরেক ঘরে নিতে পারবেন, চাকা সিস্টেম, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসছি। তাও দেখেন ঝর্ণা পড়বে, ঝর্ণা দেখেন, তিনও পাশে হানি কম্প্যাক্ট আছে, তিন পাশে দেখেন, এই যে দর্শক তিন পাশে হানি কম্প্যাক্ট দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডাইনে বামে আছে এবং পিছনে কত বড় হানি কম্প্যাক্ট। আর এটা পাখাটা দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে জাহাজের পাখা, মাত্র 145 watt. Swiss leaf air cooler electric, electric ব্র্যান্ডের তিন পাশে হানি কম্প্যাক্ট, ঘুরে ঘুরে বাতাস নিতে পারবেন এবং রিমোট কন্ট্রোল ইউজ করতে পারবেন। দেখেন বাতাসের পরিমাণটা দেখেন, কত পরিমাণ বাতাস, এই যে দেখেন বাতাসের পরিমাণটা আপনাদের দেখাই। সারা মাসে ইউজ করবেন, মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। এসির বিকল্প air cooler চলে আসে বাংলাদেশে। দেখেন এসির বিকল্প air cooler, এটা কুল অপশন দিলেই, এই যে কুল অপশনটা দেওয়ার পরে এই যে সামনে আসা দেখান, পানি দিয়ে এখান থেকে উঠবে, ওইটাই আপনি এখানে পুরো চারপাশে পানিটা যাবে, তারপর হানি কম্প্যাক্ট ভিজবে, ভিজেই সামনে ঠান্ডা বাতাসটা পাবে। এখানে চালানোর সিস্টেমটা কি আমি আপনি দেখাই। এটা হলো অন অফ, স্পিড, তিনটা স্পিড আছে, এটা হলো টাইপ মুড অপশন, আর এটা হলো টাইমার। 1 ঘন্টা সেট আপ করলেন, 1 ঘন্টা সেট আপ করার পরে সে অটোমেটিক অফ হয়ে যাবে। এটা হলো কুল অপশন, ঠিক আছে। এই যে দেখেন কুল অপশন দেওয়ার পর পানি উঠতেছে, দেখতেছেন পানি উঠতেছে। আর এটা হলো সুইং, এই যে ভিতরে দেখেন সুইং হচ্ছে, এই দেখেন ভিতরেরটা কিন্তু সুইং হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই জিনিসটা নিচের ফ্লোরে ঘুমালে ফ্লোরে দিবেন, আর উপরে যদি খাটে ঘুমান খাটে দিতে পারবেন, উপরেও দিতে পারবেন, একেবারে দুইটা কিন্তু সিস্টেম। আর পানি কতটুকু আছে এটাতে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন পানি কতটুকু আছে। আর পানি দেওয়ার সিস্টেম কিন্তু উপরেই, এখান থেকে কিন্তু পানি দিবেন। দেখেন নর্মাল পানি দিছি, দেখেন পানি কিন্তু ঠান্ডা পরিমাণ হয়ে গেছে, কারণ এই হানি কম্প্যাক্ট ভিজবে না, ভিজলে পানিগুলো ঠান্ডা হয়ে যাবে। ভিতরে একটা মোটর আছে, এই মোটরের সাহায্যেই আপনি পানিগুলো উপরে আসে। এই যে দেখেন, দেখেন পাখাগুলো দেখেন, একেবারে জাহাজের পাখা দেখেন। আর এই যে নিচে মোটর আছে, আপনি চাইলে আপনার এটা স্ক্রুটা খুইলা আপনি যদি ময়লা হয় ওয়াশ করতে পারবেন। আপনার বাসার যে গরম আবহাওয়াটা আছে না, টানবে, টান দিয়ে সামনে ঠান্ডা বাতাসটা পাবেন। তিনও পাশে honeycomb pack, electric air cooler. কিন্তু এই electric air cooler, Swiss electric air cooler যদি আমাদের থেকে নেন, অফার প্রাইস থাকবে, তাও অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দাম থাকে মাত্র অনলি 15,900 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। নিলে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন। বাতাসের পরিমাণটা দেখছেন কত বাতাস। এর সাথে পাবেন একটা রিমোট, দেখেন খুব সুন্দর একটা রিমোট পাবেন। আর আপনার বাসায় যদি বরফ না থাকে, বরফের পরবর্তী দুইটা আইস বক্স থাকবে, এই দুইটা আইস বক্স থাকবে, দেখেন এই যে দুইটা আইস বক্স থাকবে এরকম। আর একটা থাকবে হলো আপনার ক্যাটালগ, এই যে এরকম ক্যাটালগ থাকবে। আর এই আপনার এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছরের মোটরের গ্যারান্টি থাকবে। যে কোনো প্রবলেম সার্ভিস করে দিব আমরা। নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিলে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।